আসসালামু আলাইকুম সবাইকে, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা ছিল আমার দেওরের বিয়ের দিন। সকাল থেকেই অনেক ব্যস্ত ছিলাম, মেয়েদের রেডি করতে হবে, নিজেকে সেজে গুজে যেতে হবে, তাই ছেলেদের ভিড়ে না গিয়ে আমরা নিজেরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ছেলেদের কাছে ওর বন্ধুরা ছিল, সবাই ছিল, বর্ষা ছিল, তাই ছেলেদের ভিড়ে লজ্জায় আর গিয়ে ভিডিওটা করতে পারলাম না। নিজেরা রেডি হয়ে বের হয়ে তারপরে ভিডিওটা করলাম। যেহেতু একটু দূরের পথ, তাই তাড়াতাড়ি বেরোনোর প্ল্যান ছিল। আর বিয়েটা ছিল হাওড়া জেলায় বাঁকড়ায়। বিয়ের দিনে ছিল প্রচণ্ড গরম আর বাইরে চলছিল লু। জানালার কাছে বসে আমি ভাবছিলাম যে আমার মুখটা বুঝি জ্বলেই যাবে আজ। যেহেতু পথটা ছিল দূরের, তাই বরের গাড়ি আর যে সমস্ত গাড়ি ছিল যাওয়ার বরযাত্রী, সমস্ত গাড়ি একসাথেই ছেড়েছিল আর আমরাও সেই একসাথেই বেরিয়েছিলাম, তাই আগে পরে করে সব গাড়িগুলো আমাদেরই যাচ্ছিল। দেখতে দেখতে হুগলি সেতুতেও পৌঁছে গেলাম, তাই হুগলি সেতুর একটা ভিডিও করে নিলাম। হুগলি সেতুর সাথে একটা আমাদের পুরনো সম্পর্ক আছে, এটা দেখলেই আমাদের ছোটোবেলার কথা মনে হয়। যেহেতু আমার এখানে মামার বাড়ি, দিদির বাড়ি, তাই এটার সাথে একটা আলাদাই কানেকশান। গেলেই সবার কথা মনে হয়, এই জায়গা দিয়ে যেতাম আসতাম সবসময়, সেই সবগুলোই চোখে ভেসে ওঠে। ব্রিজের একেবারে টোলের পাশে আমার এক মামার বাড়ি আর দিদির বাড়িও রয়েছে। যেহেতু আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি তাই সেখানে যেতে পারবো না, নাহলে দিদি অনেক করে বলেছিল যাওয়ার জন্য, পরে একদিন আলাদাভাবে আসার ইচ্ছা আছে। সব রাস্তা অতিক্রম করে অবশেষে আমরা পৌঁছালাম। খুব টায়ার্ড ছিলাম। আর এই ঢুকছিলাম বিয়ে বাড়ির মধ্যে, মেয়েকে নামিয়ে দিয়েছি, ও তো একবার বমিও করে ফেলেছে, ওর শরীর ভীষণ উইক লাগছে। ছোটোটা ঠিক ছিল, বড়টা একটু অসুস্থ লাগছিল। ছিল প্রচণ্ড গরম, সেই জন্য ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে প্রাণটা ঠান্ডা করে নিই আগে, তারপরে অন্য কিছু খাওয়া যাবে। শরবত খেয়ে পাকোড়া খেয়ে আমরা চলে গেলাম একটু বই দেখতে।
এইটা বউ নাকি? এইটা বউ নাকি? নতুন বউ এটা?
না, ভালো করে তুলতে হবে।
এইটা নতুন বউ নাকি?
বউ সেই দিকে।
ওই তো।
তুমি তো আমি কখন থেকে খুঁজতেছিলাম দেখ।
ভালো লাগে।
বেলাটা হয়ে গেছিলো অনেক, তাই বউয়ের সাথে একটু ফটো ক্লিক করে তারপরে আমরা ওপরের দিকে চলে গেলাম খাওয়া দাওয়া সেরে ফেলার জন্য।
বিশাল বড় জায়গা।
আমরা খেতে বসে পড়লাম সকলে একসঙ্গে। রেজালার গ্রেভি দিয়ে একটুখানি পুরি খেলাম। আমার মেয়ে তো কিছুই খাচ্ছিল না, শুধু বসেছিল। তারপর মাঝপথে উঠে প্লেট রেখে চলেই গেল। তারপরে নিয়ে নিলাম একটু বিরিয়ানি, যেটা আমার অল টাইম ফেভারিট।
রুজাইনাকে দেখ না। সুন্দর লাগছে। তুমি কি খেয়েছো? কি খেয়েছো? চিকেন। পড়ে যাবে, আস্তে আস্তে।
কিছুক্ষণ উপরে তলায় বাইরেটা ঘোরাঘুরি করে তারপরে বর যেখানে বসেছিল সেখানে এসে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো যেহেতু বরের কাছে অনেক ভিড় ছিল, সেই জন্য আমি দূর থেকে একটু ভিডিওটা করলাম। আবারও আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। দূরের পথে বিয়ে বাড়ি গেলে এই একটাই সমস্যা, সেটা হচ্ছে বেশিক্ষণ ড্রাইভাররা থাকতেও দেবে না, বাড়ির লোকরা বলবে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলো, গাড়িতে ওঠো, তাড়াতাড়ি বাড়ি ফেরো। সেই জন্য আমরাও সেই একই, আমাদের সাথে সেই একই ঘটলো। আমাদের সবাই বললো গাড়িতে ওঠো, তারপরে আমরা গাড়িতে উঠে আবার বেরিয়ে পড়লাম। বাড়িতে এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই একটু রেস্ট নিয়ে, এটা রাতের ভিডিও, রাতে এই ঘরটা ডেকোরেশন করা হয়েছিল। বর আর বউয়ের জন্য আংটির গেমটা খেলার জন্য, এখানে ওরা একে অপরের আংটি খুঁজবে, আর তার জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম আমরা। এবার পালা ছিল বউকে একটু সাজিয়ে দেওয়ার। সমস্ত কিছু রেডি করার পর আমরা কি করলাম, বউকে একটু মেকআপ করে দিলাম, যেহেতু ও এসে টায়ার্ড ছিল আর ও মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছিল, তাই ওকে এই ভিডিওটা করার জন্য একটু মেকআপ করিয়ে দেওয়া হলো।
কিনেছি, রেডিমেড কিনেছি।
পুরো আমার।
হ্যাঁ
ঠিক হলো জানো?
হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর দেখাচ্ছে।
ভিডিও করছি না, করতে দেবে না।
কি করবে বলে আসবে, হাসবে মনে আছে হাসবে।
সেইটাই।
তাই এখানে বসো।
এত সুন্দর ক্যামেরাটা খুলে দাও।
এখানটায় বসো, একজন এদিকে একজন এদিকে, আংটি বদল করো।
হ্যাঁ এখানটা বসো।
দুজন দুজনের
সাইড
ভাবি এখানে চলে এসো, এখানটা চলে এসো, সামনে বসো।
আগে তাকাও।
সালাম কতবার সালাম দেবে? ওই গান চলছে, সালাম দেবে।
ঠিক বলেছো,
এটাও ঠিক।
ভাবি এদিকে বসো, দাদা এদিকে।
ঠিক বলেছো।
ভাবির মেকআপটা ঠিক আছে তো? একদম সিম্পল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সিম্পল ঠিক আছে।
ফেরেশতা শয়তান দুজনে
বসো সাইড বসো,
থাক না,
এখানটা বসো, এখানটা বসো।
ফোনটা আবার রাখবে তুমি, ক্যামেরাটা দিলাম।
ফোনটা রাখো,
ক্যামেরাটা আমি দিচ্ছি মালিয়ার হাতে।
হ্যাঁ
ধরো ধরো
হারাবে না মালিয়া, হ্যাঁ, কারণ এমনি ফট করে পরিয়ে দেবে এই আংটি পরিয়ে
এই দিকটা সরে আসবে আপনি, সবাই ভালো হবে। একটু কাছে আসো।
ধরো ভাবি, এটা উল্টে দিস না দাদা ভাই, এটা খোলো
হ্যাঁ এ ভাবি একটু কাছে এসো, ভাবি একটু কাছে এসো, একটু
একটু সামনে সরে এসো না।
ওরা দুজনেই সবার সামনে লজ্জা পাচ্ছিল, কি করবে বুঝতে
আসো।
না
পারছিল না।
না ফটো তুলছি,
না, তুমি তোমার হাত
ভালো করে বসো, পাঞ্জাবিটা সামনে সোজা করো।
ঠিক আছে
দুজন দুজনের দিকে তাকাও, আংটিটাকে আমাদের দিকে ফিরিয়ে এদিকে ঘোরাও।
নাও, ঠিক আছে।
পুরো ঘরটা তো উঠছে তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে ওইটা উঠছে ভালো। আরে পড়াও পড়াও।
পড়ো।
দাঁড়া একটা ফটো তুলে দে।
হ্যাঁ ফটো তুলো।
দাঁড়াও, হ্যাঁ বেশি জোরে না,
হাততালি দেবে সবাই, যখন হাতটা পড়াবে। হ্যাঁ
এই
আমার হাতে তো ফোন।
এবারে না,
এবার তুমি পড়াও,
হাতে ফোন তো হাতে নিয়ে কি দেখো ঠিক দিচ্ছে, আর ওর পুরো আঙুলে দিয়ে না।
অনেকে হাততালি দেবে। হ্যাঁ না না না, হাততালি হাততালি
ভুলে যা।
হ্যাঁ
আচ্ছা খুলে যাক না, দুজনকে জোর করে
দাঁড়াও,
না না, ঘেঁটে দাও ভাবি,
বসানো। এটা ভালো লাগছে না?
আর একটু ঘেঁটে দাও ভালো করে। আর বাটিটা একটু সামনের দিকে আগিয়ে আনো।
কি করতে হবে?
কি করতে তোমাকে ওর আংটি তুলতে হবে আর ওকে তোমার আংটি।
ওকে তোমার
কে আগে তুলবে আর কি, এই
চলো বিসমিল্লাহ, আস্তে আস্তে দাদা ভাই একজনকে ফোনটা ধর।
খোঁজো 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 খোঁজো
অত তাড়া নেই, অত তাড়া নেই, আস্তে আস্তে খোঁজো।
হ্যাঁ হ্যাঁ
খোঁজো খোঁজো খোঁজো, আস্তে আস্তে আস্তে।
জোরে দাও, জোরে দাও, সুন্দর উঠছে ভিডিওটা। সত্যিকারে খুঁজে পাচ্ছিস না?
না ইচ্ছা করে হচ্ছে এটা।
এই একটু কম হয়ে গেছে।
কাঁচের বাটিতে আওয়াজ হচ্ছে।
এই ভাবি ঠিক না।
ঢেলে আরেকবার খুঁজতে হবে, তিনবার পাবে। না, এটা দিয়ে আরেকবার ভাবে, এটা ঢেলে আরেকবার ঘুরিয়ে দাও, দুবার তো হবে।
এই তো খুঁজে
টোটাল তিনবার খেলা হবে, আগে একবার হয়েছে, আরও দু রাউন্ড হবে খেলা, কে আগে তুলতে পারে আর কি।
ওই তো খুঁজে পাই, আবার এবারে কে খুঁজে পাই দেখি। রাউন্ড ডিসকানেক্ট করা যাবে না, যে দুটো রাউন্ডে জিতবে সে ফার্স্ট। সাহিল না, ওই সাহিলকে খুঁজে পেয়ে হাতে দিয়ে দিচ্ছে নাকি?
সাইডে পাচ্ছি না, হ্যাঁ, ও খুলছে না কেন? এই আবার
হাতে দিয়ে দিচ্ছে।
তুমি কি খুঁজে পাচ্ছ না? না, এবার দেখি তুমি পাও কিনা।
এ বাবা, এরকম ভাবে হারলে তুমি?
হ্যাঁ,
আমরা ছেলে পেয়েছি, এইটাকে এটা দিয়ে দেবো।
না খোঁজো, খোঁজো, না খুঁজুক না, খুঁজে পাবে না কেন? পাবে না কেন? এই
দেখতেই পেলে সবাই তিনটে রাউন্ডেই জিতেছে আমাদের বউ, নতুন বউ।
ফুল ভর্তি আছে। তুমি আগে পড়াও।
তবে।
রাত হয়ে গেছিলো অনেক, তাই আমরাও টায়ার্ড ছিলাম, শুয়ে পড়লাম, ওদেরও শুতে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।